স্বাগতম zara secret chef। আজ আমরা বানাবো Eid স্পেশাল পারফেক্ট ঝরঝরে নারকেলের জর্দা সেমাই রেসিপি। মুখে জল আনার মতো এক সুগন্ধি ও মিষ্টি রেসিপি। এটি খুবই সহজ রেসিপি। আসুন আপনাদেরকে আমরা দেখাই এটি আমরা কিভাবে বানিয়েছিলাম। তো ভিডিওটা না স্কিপ করে পুরো দেখার অনুরোধ রইল। আমরা আপনাদেরকে দেখাবো এটি আমরা কিভাবে বানিয়েছিলাম। প্রথমে আমরা একটি নারকেল নিয়েছি। নারকেলটাকে আমরা এইভাবে কুড়ে নেব। কুড়ে নিয়ে নারকেলটা আমরা একটা পাত্রে তুলে নেব। তো এখন আপনাদেরকে আমরা দেখাবো এটি আমরা কি কি উপকরণের মাধ্যমে বানিয়েছিলাম। তো আমরা এখানে নিয়েছি সিমাই, চিনি, পাউডার দুধ, কিশমিশ, ঘি, কাজু, এলাচ ও তেজপাতা ও নারকেল। তো এখন আমরা গ্যাস ওভেনটি জেলে একটি কড়া বসিয়ে দিলাম। কড়াটা একটু গরম হয়ে গেলে আমরা কড়াতে দিয়ে দিলাম এক চা চামচ ঘি। ঘিটা গলে গেলে আমরা এখানে সিমাইটা দিয়ে দিলাম। সিমাইটা দিয়ে আমরা একটু হালকা লাল করে সিমাইটা আমরা ভেজে নেব। তো সিমাইটা আমাদের এখন ভাজা হয়ে গেছে। সিমাইগুলিকে আমরা একটা পাত্রে তুলে নেব। আরও আমরা দিয়ে দিলাম এখানে এক চা চামচ ঘি। দেওয়ার পর ঘিটা গলে গেলে আমরা এখানে এলাচ ও তেজপাতা দিয়ে দিলাম। তারপর আমরা আমাদের কাজু কেটে রাখা কাজুগুলি দিয়ে দিলাম ও কিশমিশ দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এগুলিকে একটু লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমাদের ভেজে রাখা সিমাইগুলি এখানে দিয়ে দিলাম। সিমাইগুলি দেওয়ার পর আমরা হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে সিমাইগুলি আরও কিছুক্ষণ ভেজে নেব। তো এবারে আমরা হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর আমরা হালকা হাতে লবণটাকে ঠিকঠাক মাখিয়ে নেব। এখন আমরা এর সঙ্গে অ্যাড করে দিলাম এক কাপ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার পর আমরা ততক্ষণ পর্যন্ত ওয়েট করব যতক্ষণ না চিনিটা পারফেক্ট গলে যায়। এখন আমরা এখানে দিয়ে দিলাম আমাদের কুড়ে রাখা নারকেলগুলো। দেওয়ার পর আমাদের খুব ভালোভাবে নারকেলগুলো মাখিয়ে দিতে হবে। আরও আমরা এর সঙ্গে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ দুধ। দুধটা দেওয়ার পর আমাদের এগুলিকে ভালোভাবে মাখিয়ে দিতে হবে। তো এখন আমরা এর সঙ্গে যোগ করে দিলাম হাফ কাপ পরিমাণ জল। জলটা দেওয়ার পর আমাদের এটিকে ঢাকা দিয়ে আমাদের কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আমরা এখন এটিকে ঢাকা দিয়ে আমরা দশ থেকে বারো মিনিট রান্না করে নেব লো ফ্লেমে।
তো দেখতেই পাচ্ছেন আমাদের ঝরঝরে নারকেলের জর্দা সেমাই রেডি হয়ে গেছে। এখন আমরা আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তো বন্ধুরা, এই ঝরঝরে নারকেলের জর্দা সেমাই রেসিপিটি কেমন লেগেছে আপনাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আশা করছি সবাই খুব পছন্দ করবে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে আবার পরের ভিডিওতে আরও নতুন কিছু রেসিপি নিয়ে।